সবাইকে আসসালামু আলাইকুম। সবাই একটু যুক্ত হবেন। লাইভে আমি সচরাচর আসা হয় না, মাঝে মধ্যে একটু আসি লাইভে তেমন। তাছাড়া আমি কথা বলতে পারি না ওইরকম লাইভে এসে, যার কারণে লাইভে অতটা আসা হয় না। তো সবাই আমাকে একটু হেল্প করবেন, হেল্পটি কেমন, সবাই একটু লাইভটিতে যুক্ত হবেন। হ্যাঁ, আমার লাইভটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ঈদের ছুটি ঘোষণা হয়ে গেছে, আবার আজকে কিছু অফিস বন্ধ হয়ে গেছে, কালকে থেকে হয়তো বাকিগুলো ছুটি দিয়ে দিবে। তো আমি কালকে বাড়িতে যাচ্ছি ঈদের ছুটিতে। আপনারা কে কে বাড়িতে গিয়েছেন বা যাবেন কমেন্ট করবেন। ও কার কার অফিস ছুটি হয়েছে একটু জানাবেন। আমার ছায়াটা, ফোনের ছায়াটা আবার মুখে এসে পড়তেছে, যার কারণে আমার ছবিটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তাছাড়া আমার মোবাইলের ক্যামেরা ততটা ভালো না।
ও আজকে একটু ঘুম ধরতেছে। তো কাদের কাদের অফিস ছুটি হয়েছে? হুম, কারা কারা বাড়িতে যাচ্ছেন কালকে? ভাই কি বলি, জীবনে টিভি মজা। ভাই আপনার খুব বাজে একটা কমেন্ট করছেন, আপনাকে রিপোর্ট মারি দিলাম, কেমন? রিপোর্ট দিয়ে দিলাম। কন্টেন্ট স্প্যাম আপনাকে রিপোর্ট দিয়ে দিচ্ছি একটা, কেমন? আপনি হুট করে এসে, আপনি আপনাকে চিনি না জানি না, হুট করে এসে খারাপ একটা কমেন্ট করে দিলেন, যার কারণে রিপোর্টটা দিয়ে দিলাম, কেমন? ভুল মারছে আপনি। আর user this channel আপনাকে রিপোর্ট দিয়ে দিছি ভাই, এখন ডিলিট করে কোনো লাভ হবে না, কেমন? আপনি, আপনাকে আমি চিনি না, মেন কথা হচ্ছে আপনাকে চিনি না জানি না, আপনি হুট করে আসলেন একটা বাজে কমেন্ট করলেন, ঠিক আছে। আহ, নয়না হক কেমন আছেন ভাই?
তো কারা কারা ঈদের ছুটি পেলেন, কার কার ছুটি কয়দিন দিল, একটা করে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমার ছুটি হয়েছে, আমাদের ছুটি দিয়েছে ছয় দিন। আমি কালকে বাড়িতে যাব। একটা হাইএস ভাড়া করা হয়েছে বারো জন নিয়ে, একটা এসি হাইএস নিয়েছে একুশ হাজার, একুশ হাজার টাকা ঠিক হয়েছে। তো একুশ হাজারের কত জানি সামথিং, জনপ্রতি তাতে পড়তেছে সতেরোশো টাকা করে। উপায় নাই ভাই, বাড়ি যাইতেই হবে। ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার লাইভটি লাইক করে দিয়েন, ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, হ্যাঁ, কেমন স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। তো লক হয়ে যাচ্ছে স্ক্রিনটা। যাক, যাই হোক, এক ভাই আসছিল, হুট করে এসে খারাপ কমেন্ট করতেছিল ভাই। আসলে কি বলবো, মানে চিনি না জানি না, হুট করে এসে খারাপ একটা কমেন্ট করে দিল আমার লাইভে। এখন কি বলবো বলেন, কি বলবো, এখন গালি দিতে ইচ্ছা করে না। আসলে ওদের কোনো জন্মের ঠিক নাই ভাই, কার সঙ্গে কি রকম ব্যবহার করতে হয় ওরা জানে না। শালা শালারা আসলে কি বলবো, ওদের মা শিক্ষা দেয়নি, ওদের বাবা মা শিক্ষা দেয় নাই, ওদের বাবা মা শিক্ষার অভাব, ওদের বাবা মায়ের শিক্ষার অভাব। বাবা আছে কি না আদৌ সন্দেহ। এরকম বাজে একটা কমেন্ট করে। তুমি যে একটা কমেন্ট করছো ভাই, তুমি কি তোমার তাহলে তুমি তোমার মায়ের সঙ্গে এরকম করো? এরকম একটা কথা বললা তুমি, যেটা মেনে নেওয়ার মতো না। তো আপনি যাই হোক, রিপোর্ট মারি দিয়েছি আপনাকে, হ্যাঁ। নেক্সট টাইম আর এরকম করার সুযোগ পাবেন না হয়তো বা, ইনশাল্লাহ। তো ভাই সবাই আমরা মানুষ, বুঝছেন, সবাই মানুষ, সবার সঙ্গে একটু ভালো ব্যবহার করিয়েন।
তাছাড়া আমি তো আপনাকে চিনি না, জানি না, চিনি না, জানি না, আপনি কি আমার পূর্ব পরিচিত? হুট করে ঢুকে পড়লেন, হুট করে এমন একটা ভাষা ইউজ করলেন যেটা মেনে নেওয়ার মতো না। দুঃখিত, এই জন্য রিপোর্ট মারি দিচ্ছি ভাই, করার কিছু নেই। আপনি হয়তো আর কমেন্ট করতে পারবেন না আমাকে। তো বন্ধুরা, কে কে দেশ ছুটিতে বাড়িতে যাচ্ছেন একটা করে কমেন্ট করে যাবেন। আর কার অফিস কয়দিন ছুটি দিল একটু জানাইন। সবাই আমার চ্যানেলটি একটা করে সাবস্ক্রাইব করে দিবেন ভাই, কেমন? একটা করে সাবস্ক্রাইব করে দিন। কে যুক্ত আছেন একটা করে কমেন্ট করে যাবেন ভাই, কমেন্ট করবেন। ওয়াটস লাইভে ক্লিক করেন, হোয়াটস লাইভে ক্লিক করেন, নিচে দেখেন আমার স্ক্রিনের নিচে দেখেন বড় করে লেখা আছে, ওখানে ক্লিক করে ওখানে আপনি কমেন্ট করতে পারেন। প্রচুর ঘুম ধরতেছে ভাই, প্রচুর ঘুম ধরতেছে, মাথা ব্যথা করতেছে ঘুমে, ঘুমে যাবো। তবে এই মুহূর্তে কে যুক্ত আছেন চটপট করে কমেন্ট করবেন। আমি বেশিক্ষণ থাকতেছি না, তো বিশ মিনিট আছে, এগারো মিনিট চলমান, এরপর আমি বের হয়ে যাব। আমি সাধারণত লাইভে আসি না। তো ভাই কে কোথা থেকে আছেন একটা করে কমেন্ট করবেন। আমি কিন্তু লালমনিরহাটের, কার হোম ডিস্ট্রিক্ট কোথায় একটা করে কমেন্ট করবেন। কেমন? লালমনিরহাট থেকে আছেন ভাই? হুম, আমি লালমনিরহাটের সওয়া। তোমার বাড়ি কুত্তি কোনা বাহে?
হুম হুম হুম। তোমরা গুলো কি হারে গেছেন? তোমার গুলো কাকু খুঁজি পাং না। কায় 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 কুটে আছেন আইসো। আমার রংপুরের কামা থাকলে আইসেন, একটা করে সাড়া দিয়ে যান ভাই। রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, আমাদের উত্তরবঙ্গের যারা আছেন একটা করে সাড়া দিয়ে যান। মোর বাড়ি লালমনিরহাট, তোমার বাড়ি কোটে কোনা কোনা ভাই? আমার লালমনিরহাট, রংপুর। আমার রংপুরের লোক হারে গেছে। রংপুরের লোক মনে হয় ইউটিউব ইউজ করে না নাকি ইউটিউব ব্যবহার করেন না? হ্যাঁ, রংপুরে কাউ আছেন দাদা ভাইয়েরা? রংপুর, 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 রংপুরের কাউ থাকলে কমেন্ট করবেন। রংপুর বিভাগের কেউ থাকলে কমেন্ট করবেন, আর বাকিগুলো কমেন্ট করার দরকার নাই, বুঝছেন? তোমরা কায় কায় কোটে আছেন ভাই? আমরা আইসো, তোমার গুলো এখানে দরকার আছে। ও রংপুরের ভাইয়ের ঘর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, সৈয়দপুর, গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, সাড়া দিবেন, সাড়া দিবেন, সাড়া দিবেন ভাই। একটা লাইক করবে পান না রে ভাই, তোমার হাত পচে যাবে, তোমার বলে হাত পচে যাবে। যতগুলো লোকের যাব তো যুক্ত হয়েছিল আমার লাইফে, সবাই যদি একটা করে লাইক দিলে মনে হয় এক হাজার লাইক হয়ে লাইক হয়ে গেল হয়। কিন্তু হাত হাত দিয়ে যেটা এখন ডাবল টাচ করবে তাকে করে না, তোমার হাতগুলো পচে যাবে। তুমি বদদোয়া দেন। হ্যাঁ, আমার করে ডাবল ট্যাপ করে দেন মোর স্ক্রিনটা, ডাবল টাচ করেন।
হ্যাঁ, ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন সবাই, স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করে দেন ভাই। নাই, পালে পালে যায়, আইসে আর পালে যায়। শালা রংপুরের মফিজের ঘর কই রে? ও রংপুরের মফিজেরা কই? হ্যাঁ, আছেন কোন রংপুরের মফিজ? রংপুরের কোনো মফিজ আছে নাকি? আরে ভাই কেমন হইলে ভাই, তুমি এলা বের হয়ে যান। ও পনেরো মিনিট ষোলো মিনিট চলমান, ষোলো মিনিট হলে আঠারো মিনিট বিশ মিনিট বিশ মিনিট হলে বের হয়ে যাব। রংপুরের কোনো ভাই আছে যদি তাহলে একটু সাড়া দিবেন। হ্যাঁ, রংপুরে মফিজেরা কই? ও রংপুরে মফিজেরা কই? রংপুরের মফিজ ভাই ঘর আছেন? সাড়া দিবেন, সাড়া দিবেন থাকলে। হ্যাঁ, রংপুরে মফিজ নাই? নাই, রংপুরে কোনো মফিজ নাই? নাই। তো ঠিক আছে, আমি জানি ছেলে মানুষের লাইফে থাকতে চায় না কেউ। হ্যাঁ বুঝছি, বউগানি ব্যবসা শুরু করা লাগবে রে ভাই তোমাগুলোর জন্য। বউগানি এই সামনে বসে যাওয়া লাগবে, আর একেবারে ধুমধার একটা শুরু হয়ে যাবে। এলাম হলাম বাঙালি, আমরা বাঙালি, বাঙালি বেঙ্গলি, কেমন? রংপুরে কোনো লোক থাকলে কমেন্ট করবেন, তাছাড়া কারো কমেন্ট করার দরকার নেই। কোনো শালার ঘরে শালারা কমেন্ট করবেন নন, মুখ খালি কমেন্ট করবে রংপুরের লোক, বুঝছেন? ঠিক আছে, রংপুরের কাউ থাকলে আসেন। হ্যাঁ, কথা আছে। হ্যাঁ, রংপুর ডিস্ট্রিক্টের কোনো ভাই থাকলে আসেন। নাই নাই, ঠিক আছে।
I am a disco dancer.
হ্যাঁ, বিড়ি খেলে ক্যান্সার।
বিড়ি খাইলে
ঠিক আছে। <laughs> ওহো, ভাইয়ের মনে রং লাগছে রে, চলেন বাড়ি যাই। হ্যাঁ, নয়না হক ভাই আছে। হ্যাঁ, আমার রংপুরের কারণ রে। ঠিক আছে, বের হনো। কোনো শালার বেটা শালার ঘরে নাই, সবগুলো হারাইছে। হ্যাঁ, ও ও ভুল কথা বলছিলাম, শালার বেটা, শালার বেটা কি হয় না ভাতি, ও ভাতি যে, হ্যাঁ শালার বেটা ভাতি, সরি সরি। তো বিশ মিনিট হয়েছে, আর এক মিনিটও থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না, চলে যাব, চলে যাব। রংপুরে কোনো মুভিস থাকলে এই মুহূর্তে কমেন্ট করেন। কাজ জানে একজন দুইজন করে আইসে শালার ঘর দেখে আর চলে যায়, পালায়, চোরের মতো আইসে চোরের মতো পালায় যায়। তাহলে চোর রে। ঠিক আছে, মোর কারো দরকার নেই তোমার গুলার, তোমার গুলো বাদ, তোমার তালাক তালাক তালাক, তোমাক বলে তালাক দিন, তোমাক তালাক দিন, তালাক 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 তালাক। শালির ঘর, শালির ঘর। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, <laughs> কামাইছেন না, না ঠিক আছে, থাকো সবাই, খুব ভালো। না অন্ধকারত কেন? হ্যাঁ।
সবাই একটা কমেন্ট করে যাবেন, কমেন্ট করবেন, কমেন্ট করেন। আমি এখনই বের হয়ে যাবো, বেরিয়ে যাবো না, বেরিয়ে যাবো, বেরিয়ে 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 বের হবো। ঠিক আছে, এটা লাইভটা কেটে দিলাম, লাইভটা কেটে দিলাম।